থেকে সোনিয়া, সবাই কেমন আছো? যারা রেডি ড্রেস নিবা, রেডি ড্রেস কিন্তু আমাদের আবার স্টক হয়ে গেছে, কিন্তু বেশি না, মাত্র 25 পিস। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র এই ড্রেসটা পাবা 1450 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1450 টাকা। একটা টু পিস আছে, পাকিস্তানি টু পিস, যার ভালো লাগে ইনার সহ আছে, এগুলো টু পিস হয়। যারা তো এখন লাইভ দেখো সব লাইভে, তারা জানোই এই ড্রেসটা কোন ড্রেসটা। হ্যাঁ, ভাইরাল একটা ড্রেস, অনেক সুন্দর, ইনার সহ আছে। এটার ভিতরে ইনার দেখ, আতাইতে আছে খালি। প্লাজো সালোয়ার আর এই যে ইনারটা। হ্যাঁ, এই ড্রেসটা পাবা মাত্র মাত্র 1200 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। পাকিস্তানি কিন্তু, এটা পাকিস্তানি একটা টু পিস। এটা দেখো সাদার ভিতরে এত সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। গলায় কিন্তু অনেক সুন্দর করে দেখাস না, একটু দেখাস তো না, গলার ইয়াটা দেখা। গলায় কিন্তু অনেক সুন্দর করে তোমার ইয়া ঝুল দেওয়া আছে, একদম পাকিস্তানি ড্রেস। এক একটা 3000 4000 টাকার ড্রেস। আর এমনি অরিজিনাল ড্রেসগুলো হবে তোমার 10,000 7000 এরকম। এই ড্রেসগুলো পাবা মাত্র মাত্র 1450 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। অল বডিটা কিন্তু এমব্রয়ডারি করা আর গলায় কিন্তু কাচুপি করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 1400 টাকা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর একটা ড্রেস, গলায় দেখো অল বডিটা কাজ করা এবং ওড়নাটা অনেক সুন্দর। এটা মাত্র পাবা তোমরা 1450 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1450 টাকা। দেখো মানে ড্রেস কি এত সুন্দর ড্রেস। একজন আপু বাবা তাড়াতাড়ি নিয়ে নিবা এই পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা কে নিবা? আর আমাদের একদম সামান্য পরিমাণে রিজেক্ট, মাত্র মাত্র 1400 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1400 টাকা। দেখো নেভি ব্লু কালার, খুবই সুন্দর, 1400 টাকা। এগুলো পেজে সব তোমার 1700 1800 1900 এরকম সেল হয়, কেন আমরাই দিই পাইকারি। এটা পাবা 1400 টাকা। আর এই ড্রেসগুলো যেগুলো ইনটেক, বাজারে ইনটেক পাওয়া যায়, এক একটা ড্রেসের যে পরিমাণে দাম। এই যে গলার পিসেরটা দেখা, গলার পিসে দেখো কত সুন্দর করে কিন্তু কাজ করা, হ্যাঁ পিসে কাজ করা, একদম অল বডিটা কাজ করা। এগুলো হলো ফার্সি ড্রেস। যারা এখন লাইভ দেখো তারা তো জানো পাকিস্তানি ফার্সি ড্রেস অনেক সুন্দর, মানে এক একটা সালোয়ার দেখো কত বড়, আর ওড়নাটা এত গর্জিয়াস, মাত্র 1400 টাকা পাবা, মাত্র 1400 টাকা পাবা ফার্সি ড্রেস, ফার্সি ড্রেস।
এটা ভাইরাল ড্রেস, এটা যে আপু নিবা তাড়াতাড়ি নিয়ে নিবা। ভাইরাল ড্রেস একটা অনেক সুন্দর, মাত্র একজন আপু পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা পাবা মাত্র ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। যার ভালো লাগে, টু পিস না, ১৩০০ টাকা। টু পিস হলো ১২০০ টাকা। এই যে যেটা ওই যে খয়েরি কালারটা দেখাইছি যেটা, এইটাই ফার্সি টু পিস, মাত্র ১৪০০ টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নেবা, একজন আপু করে পাবা। প্রত্যেকটা ড্রেস একজন আপু করে পাবা। ভাইরাল ড্রেস এগুলো, ভাইরাল ড্রেস। উন্নাগুলো দেখো, এগুলো সব পেজে দেখবা, সব পেজে তো আর পাওয়া যায় না, যেগুলো পাকিস্তানি ড্রেস বেচে ওই ড্রেসগুলো খালি পেজে। ১৪০০ টাকা। গাউন নাকি না, থ্রি পিসই। সাদার ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস, সাদার ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস, ১৪০০ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। সব চিকেন কারি জামা, ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা পাবা এটা। কালো কে নিবা? একজন আপু পাবা কালো, কালো একজন আপু পাবা ১৪০০ টাকা। দেখো, হাতায় পুরোটা কাজ করা এরকম ড্রেস। রেডি ড্রেসের জন্য যারা মাথা খারাপ করে লাইতাছো তাদের জন্য এই ড্রেসগুলো মাত্র মাত্র ১৪০০ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।